গোষ্ঠী স্বার্থে পরস্পর বিরোধে জড়ালে সকলেরই ধ্বংস অনিবার্য। পল্টনে মতবিনিময় সভায় দেশের শীর্ষ আলেম ও জাতীয় ব্যক্তিবর্গ। রাজধানীর পল্টনস্থ বিএমএ মিলনায়তনে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ আয়োজিত "আসন্ন জাতীয় নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য; ওলামায়ে কেরাম ও তাওহীদি জনতার করণীয়" শীর্ষক মতবিনিময় সভায় দেশের শীর্ষ আলেম, বুদ্ধিজীবী, রাজনৈতিক চিন্তাবিদ ও নাগরিক সমাজের প্রতিনিধিরা বলেন, গোষ্ঠীগত স্বার্থে পরস্পর বিরোধে জড়ালে সকলের জন্যই ধ্বংস অনিবার্য। বর্তমান সংকটকালে জাতিকে ঐক্যবদ্ধ রাখা জরুরি, না হলে দেশ আবারও ফ্যাসিবাদ ও বৈদেশিক প্রভাবের ভয়াল ছোবলের মুখোমুখি হবে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মাওলানা নুরুল হুদা ফয়জি। সভায় বক্তারা বলেন, আওয়ামী ফ্যাসিবাদের পতনের পর দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এটি ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের ফসল, যেখানে ছাত্র থেকে যুবক, পুরুষ থেকে নারী, আলেম থেকে আওয়াম সকলের রক্ত ঝরেছে। দলমত নির্বিশেষে স্বতঃস্ফূর্ত আন্দোলনের মাধ্যমেই এই বিজয় অর্জিত হয়েছে। কিন্তু বিভিন্ন গোষ্ঠী নিজেদের সংকীর্ণ দলীয় ও ব্যক্তিস্বার্থে এই সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, যা জাতীয় নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকিস্বরূপ। গুরুত্বপূর্ণ প্রস্তাবসমূহ: গোষ্ঠীগত ও দলীয় স্বার্থ পরিহার করে আন্তরিক ঐক্যই এখন সমাধান। ইন্টেরিম সরকারের প্রতি অহেতুক চাপ সৃষ্টির পরিবর্তে দায়িত্বশীল সহযোগিতা অব্যাহত রাখা। বিচার, বিচার, নির্বাচন ও সংস্কার প্রক্রিয়াকে নিরপেক্ষ ও প্রশ্নাতীতভাবে সম্পন্ন করার দাবি। বিতর্কিত উপদেষ্টা ও কমিশন সদস্যদের অব্যাহতির মাধ্যমে আস্থা পুনঃস্থাপন। চট্টগ্রাম বন্দর, রোহিঙ্গা ইস্যু ও জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সর্বপক্ষীয় সমন্বিত সিদ্ধান্ত গ্রহণ। বক্তারা বলেন, এই মুহূর্তে জাতীয় ঐক্যই আমাদের প্রধান শক্তি। বিভক্তি ও হঠকারী রাজনীতি দেশের অর্জিত বিজয়কে ব্যর্থ করে দিতে পারে। সকল পক্ষকে এখনই দায়িত্বশীল ও বিবেকবান ভূমিকা পালন করতে হবে। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, অধ্যাপক হাফেজ মাওলানা ইউনুস আহমদ, মাওলানা আহমদ আলী কাসেমি, মাওলানা জালাল উদ্দিন, মাওলানা গাজী আতাউর রহমান, মাওলানা রফিকুল ইসলাম খান, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, ডক্টর সাইফুল ইসলাম মাসুদ, ডক্টর সাইফুল হক, অধ্যাপক মোশাররফ হোসেন, মাওলানা সানাউল্লাহ খান, মুফতি আবদুল্লাহ মাসুম, মাওলানা আবুল কালাম আজাদ বাশার, মাওলানা আবদুল্লাহ আল মাসুদ, মাওলানা মোহাম্মদ আলী ফেনী, মাওলানা মুফতি হেমায়েতুল্লাহ কাসেমি, মাওলানা মীর হোসেন, মাওলানা সানাউল্লাহ বিজয়নগর, মাওলানা মাহবুবুর রহমান আশরাফি প্রমুখ।
ভিডিওটি শেয়ার করুন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।